ডলার ইনকাম করছি একটা ভিডিও থেকে, বাংলা টাকা যেটা তিরিশ হাজার টাকা প্লাস, একটা ভিডিও থেকে, একটা। তাহলে আমার সাবস্ক্রাইবার কত ওই চ্যানেলে? তিরিশ বত্রিশ হাজার। তাও ওই যে মুজাহের ভাই বড় যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটার সাথে লিঙ্ক করার পরে হয়েছে এটা। আগে ছিল মাত্র পাঁচ হাজার। ওই যে আমাকে যারা ভালোবাসে তারা এমনিতেই সাবস্ক্রাইব করে দিয়ে গেছে। এটাই। ওই চ্যানেলটা আপনাকে কেন দেখাইলাম, ওই চ্যানেলে কত ভিউজ আছে, কত ডলার ইনকাম আছে, এটা কেন বললাম? ওই চ্যানেলে আমি পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করছি। মানে আমি ভিডিও থেকে যে টাকাটা ইনকাম করছি সেই টাকাটা আমি এই চ্যানেলে আমি আইফোন নিয়ে, গিম্বেল নিয়ে, আমি তিন চারজন পাঁচজন লোক নিয়ে প্রতি মাসে পনেরো হাজার টাকা, তাদের টাকা খাওয়া হোটেল সবকিছু দিয়ে আমি ওই চ্যানেল প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা, বিশ লাখ টাকার পরে আর হিসাবই করি নাই, লসে লসে গেছে তো আর হিসাবই করি নাই। তো ওইখানে শুধু একটা ভিডিও আমার র্যাঙ্ক করছে, একটা ভিডিও থেকে আমি ইনকাম করছি, আমার ভাই বলছে যে কত, তিরিশ ডলার, ওইখান থেকে আমি ইনকাম করছি তিনশো ডলার। আমার ফোন এখানে আছে, আমি চাইলে দেখাতে পারবো। হ্যাঁ, শূন্য একটা কম বলছে। আমি এই চ্যানেলের কথাটা কেন বললাম, আমি লোক দিয়ে ওই চ্যানেলে বিশ পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করে ওই পাঁচ হাজার ছয়শো টাকা কত বললো, ওই ভিডিওটা বানাইছি, ওই ভিডিওগুলো আমি বানাইছি। আমি কিছুক্ষণ আগে বললাম যে ক্যামেরা অন করে হাই গাইস আজকে আমি আসলাম এখানে, খাওয়া দাওয়া করলাম, এটা এখানে এত টাকা দিয়ে হোটেল থাকলাম। কন্টেন্ট ক্রিয়েশন বলতে শুধু ব্লগ বানানো কিন্তু না লিটন ভাই, কন্টেন্ট ক্রিয়েশন বলতে কি শুধুই ব্লগ বানানো?
কখনোই না। কন্টেন্ট ক্রিয়েশন মানে কখনোই ব্লগ বানানো বা নিজেরে ফোকাস করা এটা হইতে পারে না।
এখানে ইম্পর্টেন্ট কথা, অনেকে ফেসলেস কন্টেন্ট নিয়ে অনেকে বলছে, ওই আমারটা হচ্ছে ফেসলেস কন্টেন্ট। ওইখানে আমার শুধু একটা ভিডিও র্যাঙ্ক করছে, লিটন ভাই বুঝতে পারবেন, আমার একটা ভিডিও র্যাঙ্ক করছে, আমার একটা ভিডিও থেকে চলে আসছে তিনশো ডলার। হ্যাঁ, আমার প্রজেক্টটা হয়তো আমার কোনো কারণে এটা আমার চিন্তা ভাবনা বা আমি যেরকম চাইছিলাম সেরকম।